আমার ছেলে আমার ঘরের ভিতরে আইলে আমার আম্মু কইয়া ডাক দিছে, আম্মু রাঁধছুনি, আম্মু কি রাঁধছ, আম্মু ভাত দাও, আম্মু এটা দাও এটা দাও। ওখানে এই কথাটা আমার বলবার মতো আর কেউই নাই। আমার ছেলে এসে ঘরের ভিতরে আমার আম্মু কয়ে রাস্তাতে ডাক দিলাইছে।
জুলাই মাসের গণ আন্দোলনে পুলিশের গুলিতে প্রাণ হারানো দশ বছরের শিশু শহীদ হোসাইনের গল্প এখন শুধুই অশ্রুজলে ভেজা এক কালো অধ্যায়। বাবা মানিক মিয়া এখনও বিশ্বাস করতে পারেন না এই দেশের ভবিষ্যৎ এক কোমল প্রাণকে কি নির্মম নিষ্ঠুরতায় নিভিয়ে দেওয়া হলো। ব্রাহ্মণবাড়িয়ার বাসুদেব ইউনিয়নের বরিশাল পশ্চিম পাড়ার সন্তান হোসাইন তিন ভাই বোনের মধ্যে সবার বড়। অভাবের সংসারে পিতামাতার স্বপ্ন ছিল একদিন এই সন্তানই আলোকিত করবে গোটা পরিবার। পরিবারসহ নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে থাকতেন হোসাইন। বাবা মানিক মিয়া রাস্তায় দাঁড়িয়ে আচার বিক্রি করতেন, আর সেই আয়ের একটু বাড়তি জোগাড়ে হোসাইন বাবার পাশে দাঁড়াতেন, হাত লাগাতেন কাজেও। জুলাইয়ের গণ আন্দোলনে দেশের আনাচে কানাচে যখন প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ছিল, তখন সেই আন্দোলনের সুরে সুর মিলিয়েছিল ছোট্ট হোসাইনও। বাবার সাথে শুরুতেই আন্দোলনে ছিল। পরবর্তীতে বিশ তারিখ অবস্থা গুরুতর হলে বাবা বাড়ি থেকে বের হতে নিষেধ করেন। বাবা নিষেধ থাকা সত্ত্বেও বিশ জুলাই বিকেলে বেরিয়ে পড়ে, আর কখনোই ফিরে আসেনি। রাত নয়টার দিকে বাড়ি ফিরে মানিক মিয়া দেখেন সবাই কাঁদছে। জানতে পারেন হোসাইনকে পুলিশ গুলি করেছে। আহত অবস্থায় স্থানীয়রা তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। সন্তানের খোঁজে পাগলের মতো ছুটে যান বাবা। অনেক অনুসন্ধান শেষে মর্গে গিয়ে দেখেন নিজের বুকের মানিক নিথর দেহ হয়ে পড়ে আছে গাদাগাদি করে রাখা লাশের ভিড়ে। আমি কাঁদতেছিলাম, অনেক কইলাম লাশটা একটু দিন, বাড়িতে নিয়ে যাই, তাও তারা দিতে চায়নি। বলল নিয়মের ঝামেলা, আমার সন্তানের লাশও যেন এদেশের নিয়মে আটকে গেল। কান্না ভেজা কণ্ঠে বলেন মানিক মিয়া।
আজ একটা বছর হয়ে গেছে গা, আমার কেউ আম্মু কয়ে ডাকে না। প্রতি এমন কোনো দিন নাই যে আমার ছেলের লেগে আমি রাইতে কান্দি না। আমার ছেলের কথা মনে হইলে আমার ভিতরে অনুফাইটা যায়। আমার ছেলে এত জ্ঞান, এত বুদ্ধি, এত ইয়া ছিল, সবাই আমার ছেলে মরছে পরে কেউ কইতো না, কইছে না যে ছেলেটা খারাপ ছিল। এর লেগে এমন কোনো মানুষ নাই যে চোখের পানি ফালাইছে না।
পরদিন সকাল পর্যন্ত অপেক্ষা করতে হয়। ময়না তদন্তের পর অনেক টাকা দিয়ে একটি অ্যাম্বুলেন্স ভাড়া করে লাশ নিয়ে বের হন। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট ভাঙাচোরা থাকায় শেষমেশ কুমিল্লার মাদায়া গ্রামে হোসাইনের নানা বাড়িতে দাফন করতে হয় তাকে। এরপর থেমে থাকেনি মানিক মিয়া। সন্তানের রক্তের প্রতিশোধ চেয়ে সিদ্ধিরগঞ্জ থানায় মামলা দায়ের করেন। চাঞ্চল্যকরভাবে এ মামলায় প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্থানীয় সাংসদ শামীম ওসমানকে।
মোট বাষট্টি জনকে আসামি করে মামলাটি রুজু হয় বিএনপির স্থানীয় নেতাদের সহযোগিতায়। কিন্তু মামলা দায়েরের পরেই নেমে আসে আরেক দুঃস্বপ্ন। আওয়ামী লীগ সমর্থকদের হুমকিতে পরিবার নিয়ে থাকতে পারেনি সিদ্ধিরগঞ্জে। থানায় অভিযোগ করলেও পুলিশ বলে ওরা প্রকাশ্যে আসে না, ধরতে পারছি না। বাধ্য হয়ে সেখান থেকে ফিরে যান গ্রামে। এখন সেখানে চাকরি ছাড়াই দিন কাটছে পরিবারটির। বিষণ্ণ কণ্ঠে মানিক মিয়া বলেন, আমার হোসাইন দেশের জন্য জীবন দিয়েছে, আমার বুকের ধনকে আমি হারিয়েছি। আমি সরকারের কাছে, দেশের মানুষের কাছে সহযোগিতা চাই। চাকরি নাই, আয় রোজগার নাই, কেউ খোঁজও নেয় না।
লাল ফ্যান, লাল গেঞ্জি, একবারে লাল টুকটুকা গেঞ্জি, লাল ফ্যান, লাল জুতা ফিনছে যেদিনকার ঘর থেকে বাড়িয়া যাইব। আমি কই হুসাইন তুমি দিয়ে এই জুতা কোনো সময় ফিনদো না, আজকাল তুমি এই জুতা ফিনছো, একবারে লাল জুতারি, এখন আমার ঘরও আছে এই জুতারি। পরে কথা আম্মু আজকে আমি লাল মিলে ফিনতাম, লাল গেঞ্জি ফিনছে, লাল জুতা ফিনছে, লাল একটা ফ্যান আছিল, এই ফ্যানটা ফিনছে। ফিন্দা কথা আম্মু দেখো সানি আমার ভাল লাগেনি। আমি কো হ আজকে দিয়ে তুমি সব করে মিলে ফিন্দা লাইছো, লাল জুতা, লাল গেঞ্জি, লাল ফ্যান সব দি ফিনছ, ব্যাপার কিতা? কহ আজকে আমি লালই ফিনতাম। এই যে লাল ফিন্দা ফুট বাড়িছে ঘর থেকে, আর ঘর আইছে না, শেষ। এই যে চারটা বাজে ঘরতে বাড়িছে, পাঁচটা বাজে ছেলের পোলার গুল্লি লাগছে, ঢাকা মেডিকেল হেরা লইয়া গেছে। পরে ঢাকা মেডিকেল থেকে দুই দিন পরে আমরা বাইর করে আনছি।